রসুলের জামানায় যারা বড় বড় কাফের মুনাফিক, তাদের রসুলের ব্যাপারে দৃঢ় বিশ্বাস ছিল, খালি হিংসাতে মেনে নেয়নি, জিন্দেগি বরবাদ হয়ে গেছে, হিংসাতে মেনে নেয়নি। একটা ঘটনা শুনলে বুঝে নেবেন। আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হেঁটে যাচ্ছেন আর উমাইয়া মক্কার সব থেকে একজন কাফের নেতাদের মধ্যে একটা বলিষ্ঠ নেতা, নাম হচ্ছে উমাইয়া। সেই উমাইয়া উটকে খেতে দিচ্ছে, উটের খাদ পানিগুলোকে রেডি করে উটকে খাওয়াচ্ছে, আর আল্লাহ রসুল হেঁটে যাচ্ছেন। তো উটের পিঠে এরকম মারলো, মারার পর রসুলকে বলছে, এই বেটা মুহাম্মদ, ডেকে বলছে, এই দাঁড়া কাফের বেঈমান, এই উটে চড়ে তোকে হত্যা করব। কত বড় কথা বললেন নবীকে। বিশ্ব নবী উঁচু নিচু লম্বা চওড়া কোনো কথা বলেনি, হালকা করে খালি বললে আগামী জিহাদে তুই মরবি। ঝামেলা শেষ। নবীজি চলে গেলেন নিজের ঘরে, ও চলে গেল নিজের ঘরে, ঝগড়া কিছুই হয়নি, খালি বলেছেন রসুল আগামী জিহাদে তুই মরবি, ঝামেলা শেষ। এরপর বাড়িতে গিয়ে উটকে খেত পানি দেওয়া হলো, বাড়িতে গিয়ে নিজে খেতে বসেছে। তো খেতে ওকে ভালো লাগছে না, মনে শান্তি নেই। বিবি জিজ্ঞেস করছে শরীর খারাপ? না না। মাথায় ব্যথা? না। খাওয়ার ভালো লাগছে না? না। তাহলে কি হলো? তোমার চেহারা আর খাওয়ার ভঙ্গিতে বলছে তুমি টেনশনে আছো। বিবিকে বলছে, বিবি রে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদটাকে চিনিস? নিজেকে নবী বলছে। বলে হ্যাঁ, ও রাস্তায় যাচ্ছিল, আমি খালি বললাম তোকে এই উটে চেপে হত্যা করব। পাল্টা কি বলেছে জানিস? আগামী জিহাদে তুই মরবি। কাফেরের মেয়ে কাফেরা, কাফেরার বিবি কাফেরা, মুশরিকের বিবি মুশরিকা। ওই মেয়েটির জবান থেকে ভাষা কি বের হচ্ছে দেখেন, স্বামীকে বলছে, যার মধ্যে কথা বের হয়েছে সে সত্য নবী, তার জবান কোনোদিন মিথ্যা বলে না, অতএব তোমার আর উপায় নাই, তোমাকে মরতেই হবে, তোমার আর উপায় নাই। ওর মনটা খারাপ। এখান থেকে কি বুঝলেন? কাফের মুশরিকরাও জানতো যে রসুল কোনোদিন মিথ্যা বলে না। বেটা ছেলের মন খানিকক্ষণ পর দমলে উঠে বলছে, খেপি, তোর তো হুঁশই নাই, আমি জিহাদে যাব না তো মরবো কি করে? না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি, আমি জিহাদে যাব না। ভেজাল চুকে গেল। কয়েকদিন পর ওহুদের ডঙ্কা বেজে উঠেছে, চলো চলো জিহাদের ময়দানে চলো। উমাইয়া তখন করলো কি, দেখলো আমাকে ডাকবে, তাই বিছানা করে লম্বা করে চাদর উড়ে নিয়ে শুয়ে গেল। এদিকে আল্লাহ রসুল সৈন্য ঠিক করছেন, এদিকে বেঈমানরা সৈন্য ঠিক করছে, অমুক এসেছে, অমুক এসেছে, অমুক এসেছে, জি হ্যাঁ ও এসেছে, এসেছে, জি হ্যাঁ, সবাই এসেছে এসেছে, হয়ে গেল। এমন সময় বলছে উমাইয়া কয়, কাফেররা ওদের দলের নেতারা বলছে উমাইয়া কয়, এত বড় চান্দ্রালো একজন নেতা বীর, সে যদি ঘরে শুয়ে থাকে জিহাদ কে করবে? দুজন বেঈমানকে পাঠিয়ে দিল, উমাইয়াকে ডেকে নিয়ে আয়। উমাইয়ার ঘরের দরজা গিয়ে বলছে, উমাইয়া, ও চাদরের ভিতর থেকে বলছে, বেড়াম আমি অসুস্থ। যখনই বলেছে অসুস্থ, এরা তিনখানা কথা বলেছে, ওর প্রেস্টিজে লেগে গেছে। এক নম্বরে বলেছে, উমাইয়া রে, আজকের জিহাদে যদি তুমি না যাও, তোমার মা বাপের দেবদেবীগুলোকে লাত মেরে ভেঙে দিয়ে মোহাম্মদের দিন কবুল করে নাও। আজকের জিহাদে যদি না যাও উমাইয়া, তোমাদের বহু বেটিগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দাও। তিন নম্বর শুনে নাও, আজকের জিহাদে যদি না যাও উমাইয়া রে, তাহলে আর একটা কাজ করো, যত ধন সম্পদ আর অস্ত্র আছে সব মুহাম্মাদের কাছে জমা করে দাও। উমাইয়া বললে, কথা তো শোনা যাবে না, এত বড় প্রেস্টিজকে খারাপ করা যাবে না। চাদর সরিয়ে দিয়ে তালোয়ার নিয়ে বেরিয়ে গেল। হযরত বিলাল উমাইয়াকে দুনিয়া ছাড়িয়ে দিলেন। লম্বা ঘটনা আছে, তার মানে কাফের বেঈমানেরাও জানতো এটা সত্য নবী, জীবনে মিথ্যা বলে না, যা বলে তা ঘটবে। অতএব বন্ধুরে, আল্লাহ বলছেন পাঁচটা জিনিসের উপরে ঈমান, আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান। প্রধান বক্তাকে কটায় আনবেন?
তোমাকে কতক্ষণ বলেছে? দেড় ঘন্টা হবে।
হ্যাঁ, একটাই শেষ হবে আমার।
ঠিক আছে, নিয়ে আসছি তাড়াতাড়ি।
আমি ঠিক দশ মিনিট আগে আদায় করব, ওকে রেডি হতে বলুন।
ঠিক আছে।
তো ঈমান হয়ে গেল, এবার আমল করতে হবে পাঁচটা। পাঁচটা ঈমান হলো, আমল পাঁচটা। ওয়াতাল মালা ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। আল্লাহ আমলের ময়দানের কথা বলতে গিয়ে প্রথমেই বলছেন।
তোমরা মাল দান করো, মালকে মাইনাস করো, মাল আল্লাহ রাস্তায় দিতে থাকো। ছ জায়গায় দেওয়ার কথা বলেছেন, আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। ছটা জায়গায় তোমরা মাল দান করো, মাল দাও, মাল দিতে থাকো। কিন্তু আজকে আমরা মাল আটকে ধরে রেখেছি। আল্লাহ নবী বলছেন, খাসলাতু মিন উম্মতি মালি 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 মালি। আমার উম্মতের অভ্যাস হচ্ছে মাল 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 মাল। বিশ্ব নবী বলছেন, মালের ভিতরে তোমার মাল হচ্ছে তিনটি, যেটা তুমি খেয়েছো সেটা তোমার মাল, তার রেজাল্ট পায়খানা। যেটা তুমি পড়ছো এটা তোমার মাল, তার রেজাল্ট হচ্ছে পুরাতন। আর যেটা তুমি টেবিলে নামাবে, মাদ্রাসায় দিবে, মসজিদে দেবে, এটা হচ্ছে তোমার নিজের মাল। কালকে যখন তুমি মরে যাবে, তোমার জমি ভাগ হবে, বাগান ভাগ হবে, ভিটা ভাগ হবে, তোমার পুকুর ভাগ হবে, টাকা পয়সা সোনা দানা যা আছে অট্টালিকা সমস্ত ভাগ হবে, ওয়ারিসরা ভাগ করে নেবে, কিন্তু তোমার দানের টাকার কোনো ভাগ হবে না। তুমি যদি বলো যে আমি পাঁচ কোটি টাকা দান করে গেলাম, পাঁচটা বেটা এক কোটি করে ভাগ নেবে, দানের এটা হবে না, এটা আপনার নিজস্ব ব্যাংকে ঢুকেছে। অতএব আতাল মাল। আল্লাহ নবী বলছেন, ইত্তিবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিআন ইসনানি ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদুন ইত্তিবাউহু আহলুহু মালুহু আমালুহু ফায়ারজিআন ইসনানি আহলুহু মালুহু ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদুন আমালুহু। আল্লাহ নবী বলছেন, যখন মানুষ মরে যায় তার সাথে তিনটে জিনিস যায়, তার সাথে আহাল যায়, মাল যায় এবং তার আমল যায়। কবরে যখন মাটিটা হয়ে যায়, দুইটি জিনিস রাস্তা থেকে ফিরে চলে আসে, তার আহাল ফিরে আসে এবং মাল ফিরে আসে। আর সে যেটা আমলের খাতাতে জমা করেছে ওটাই তার সঙ্গে ঢুকে যায়। তাহলে আপনার পাঁচ কোটি টাকা আছে, আপনি পঞ্চাশ লক্ষ টাকা আমলের খাতাতে ভরেছেন, ওই পাঁচ কোটির মধ্যে সাড়ে চার কোটি টাকা আপনার রিটার্ন হয়ে গেল, দিয়ে আপনার থেকে গেল, ওয়ারিসরা ভাগ করে নিল। কিন্তু যেটা আপনি পঞ্চাশ লক্ষ টাকা মসজিদে মাদ্রাসায় হিফজখানায় দিয়ে দিলেন, এটাই আপনার আমার আমল নামায় চলে গেল। অতএব বিশ্ব নবী বলছেন, তোমার আসল মাল হলো যেটা তুমি নিজের জন্য জমা করবে। শাহ সেকেন্দার বাসা মরিবার কালে এই ওসিয়ত করেন ওয়ারিস সকলে, মরিলে আমার পরে শুনবারে বার, কাফনের সাথে হাত বেদনা আমার, সকলে মিলে জুলে খাটিলিতে করে দুই হাতে ঝুলাইয়া লইয়া যাইয়া মরে। এই হাল দেখে মর যত মখলুকাত আফসোস করিবে আর কহিবে এবার, সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা এত সুন্দর করে বলেছেন, বন্ধুরা আমার, তোমরা মাল দান করো। আমাদের ধারণা যার মাল বেশি তার দান বেশি, যার মাল বেশি তার দান বেশি। জি না, যার ইমান বেশি তার দান বেশি, যার ইমান বেশি। ছ বছর মাদ্রাসায় কাজ করেছি ভাই, বাড়ির দরজায় দরজায় কালেকশন করেছি, মসজিদের ইমামতি করেছি ছ থেকে সাত বছর। তখন ইমামতির জ্বালাও জানি, আর মাদ্রাসায় মুদারিসিও করেছি ছ সাত বছর, তো কালেকশন করেছি। তো আমার বর্ধমানে একটা গ্রামে কালেকশন করতে যেতাম, তো এক ভিখারি ভিখারি সে এক টাকা দিত। কি কদিন আগে এই বিহারে বিহারে চুঁচা একটা গাঁ আছে, চুঁচা, গাঁটার নাম চুঁচা, এই ডালখোলার পাশে। ঠিক এরকম আমি বায়ান করছি, আর মালের ওপরে বায়ান করছি, মাল কোনটা, আসল মাল কোনটা। তো একটা লোক ও দাঁড়িয়ে হাঁটছে না, এই পাটা আগে দিচ্ছে, তারপরে এই পাটাকে হাতে করে সরাচ্ছে, দিয়ে তারপর পাছাটা ঘেঁষটাইছে, আর এই হাতটা ঠেলছে, এই হাতটা ঠেলছে, ও পাছা ঘেঁষতে ঘেঁষতে ঠিক আমার সামনে গেট, মেন গেট, ছোট প্রোগ্রাম চলছে, ওই গেটে ও আসছে। তো ওই গেট মানে আপনাদের ওই আড়ালটা যেখানে দিয়েছেন ওইখান থেকে এরকম ঘুরিয়ে আমার সামনে এলো। তোর আসতে সময় লেগে গেল আট ন মিনিট। আমি খেয়াল করছি, বায়ন করছি, আর আর একটা থালাতে খালি খুচরা পড়ে আছে, খুচরা মানে ভিক্ষা করেছে আর কি, গেটেই বসেছিল এমনি এমনি করে ভিক্ষা। আর আমি শেষ বক্তা, ও ভিক্ষা করেছে, খুচরা খাচড়ি আছে। তো ও ওই থালা নিয়ে সামনে দিয়ে আসছে। তা আমি মনে মনে করছি যে ভিক্ষা চাবে ফের এইখানে, ওইদিকে চাইছে চাইছে, এমনিতে তো চাওয়ালা ভিতরে বাদামওয়ালা আমি দেখতে পারি না, এখানে তিনখানা চাওয়ালা ঢুকেছে। ওরা মনে মনে করছে মৌলভী সাহেব মনে হয় চোখে পর্দা পড়ে গেছে, কিন্তু আমি কিছু বলছি না। আর কেন বলছি না, যে বেয়াদবদের কোনো ওষুধ নেই, যে এত বড় মেলা করে দিয়ে এইখানে চাওয়ালা চা বিক্রি করছে, তা এই চাওয়ালাদের কোনো ওষুধ নেই। তো এখন ও এখানে আসলো, যেই কাছে এলো সমস্ত লোক দেখছে অবাক হয়ে, ভাবছে নূর মোহাম্মদের কাছে পয়সা নেবে নাকি। থালাটা আমার দিকে কাঁপছে, হাতটা তুলতে পারছে না। তোলার পর কাছে একজন কমিটির লোক এলো, ওকে বলছে ভাই কি ব্যাপার, হাতটা তুলে নি। থালাটা ওর হাতে ধরিয়ে দিয়ে বলছে সন্ধ্যা থেকে ভিক্ষা করছিলাম, আজকে এখন প্রোগ্রাম শেষ হতে চলেছে, মসজিদের কালেকশন চলছে, আজকে সারা রাতের ইনকামটা আমি আমার মায়ের জন্য দান করে দিলাম। এতটি খুচরা পয়সা। সমস্ত কমিটি কেঁদে ফেললে চোখের পানিতে। লাখ লাখ হাজার হাজার দেনাওয়ালা আছে, তো দেয় কে? সেম ঘটনা ঘটিয়েছিল এক ভিখারি ওই রাস্তার ধারে ভিক্ষা করে মনিরামপুরে জালসাতে। তো মাল দেনেওয়ালা আছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ও আতাল মালা, তুই তোর পঞ্চাশ হাজার টাকা তোর বিয়াইকে দিয়েছিস, পঞ্চাশ হাজার টাকা তোর ভাইকে দিয়েছিস, পঞ্চাশ হাজার টাকা তুই তোর বেটার কাছে রেখেছিস, পঞ্চাশ হাজার টাকা তুই তোর বন্ধুর কাছে রেখেছিস, চট করে পেয়ে যাবি, এক্ষুনি পাবি, এর কোনো গ্যারেন্টি নাই। টাকা রাখবি তো আমার কাছে রাখ, আমি এমন একটা জন তোকে আমি দুনিয়াতেও তো বরকত দিবই দিব, আখেরাতে কিয়ামতের মাঠে চিৎকার মেরে বলবি হে আমার রব, আমার সে টাকাটা কই? ও কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। কিছু কিছু জিনিস দেখে আমি অবাক হয়, কারণ আমিও তো মানুষের ভিতরে। কদিন আগে একটা জালসা করলাম বহরম বেলডাঙ্গা, বহরমপুর পাড়ায় বেলডাঙ্গার কাছে, ওই জায়গাটার নাম ভাবতা। তো শিশু মাদ্রাসা কেউ থাকে না, যাওয়া আসা করে পরে বারোশো ছাত্র ছাত্রী। জি, আপনাদের এখানে কমিটিকে দেখে অবাক লাগে, একদিকে তো শিশু ভিত্তিক মাদ্রাসা চালাচ্ছে, আবার হিপচ করিয়ে ছটা সাতটাকে মাথায় পাগড়ি মেরে দিয়েছে। তাহলে কি এরা বসে আছে? এরা বসে আছে কোরআনের ছোটখাটো খিদমত করছে। একদিকে ছোট শিশু, ছোট শিশুর হৃদয়ে কোরআন ভরা কত যে বড় উন্নত মানের কাজ, অন্তত ভারতের বুকে, ভারতের বুকে কি বলছে? জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। কত বড় শির। জি, রবীন্দ্রনাথ একটা বাজে লোক ছিল, তাছাড়া এই কথা কেন বলবে? আমার মন যা চায় তুমি তাই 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 হে। মানুষকে ক্ষুধা বলেছে। জি, জনগণ মনের অধিনায়ক হচ্ছে কে? ভারত ভাগ্য বিধাতা। ভারত ভাগ্য বিধাতা না আল্লাহ ভাগ্য বিধাতা? শিশু মাদ্রাসায় ছেলে দিবেন, ইনশাআল্লাহ সূরা ফাতিহা শিখবে, কোনো শিরক শিখবে না। এটা যে কত বড়। হ্যাঁ, চলে এসো সুজা, আমাকেই দাও চাটা, এসো এসো সোনা মানে, এইখানে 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 এইখানে, ও চাওয়ালা এইখানে এসো।
একদম স্টেজে। তো শিশুর পেছনে মেহনত একটা বড় ধরনের মেহনত, বুঝে আসছে? দেখেন মৌলানা এসে গেছেন। তো আমি আপনাদের কাছে এবার গুনিয়ে দিচ্ছি, নাহলে আমিও মুনাফিক হয়ে যাব। এটা বলছি। আর একটা পঁয়ত্রিশ হাজার না কত বললেন? বত্রিশ হাজার। ওটা কে? এরশাদ শেখ তো প্রেসিডেন্ট বাংলাদেশ। এ এরশাদ কোথাকার? হ্যাঁ, দুর্গাপুরে। ওকে তো বাঁধবো আমি। কই কোনটা এরশাদ কোনটা? তো বত্রিশ হাজার কোনো কালেকশন হলো কি করে হয়েছে? এরা তো কমিটির লোক আমাকে চোর বলবে। রাউন্ড ফিগার হতে হবে। দশ হাজার দাও, খামোকাই চল্লিশ।
দেড় লাখের পর দেড় লাখ দিয়েছিল।
এর সঙ্গে জোড়া করেন, এর সঙ্গে ওর পাশের নামটা ওর লেখেন, জোড়া হোক। এই মাদ্রাসা যে টাকা দিবে অরিজিনাল জায়গায় দেবে, অরিজিনাল জায়গায় দেবে। শিশুর ভিতরে আল্লাহ ভরা মানে কিছু করতে হবে না আপনাদেরকে, কমিটিকে, খালি শিশুর ভিতরে আল্লাহটা ভরে দেন, বাস হয়ে যাবে। আজকে অবস্থা কি? ভারতবর্ষের লোক কেমন আছে? বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। যে রাম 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 রামকে চিনেন? জি, দশরথের বেটা, সীতার স্বামী রাম, সারা দুনিয়া পাঁচশো বছর ধরে ঘুরলো, কেউ জায়গা দেয়নি। দেশে আজকাল মুসলমানদের মসজিদে ঢুকলো, এতক্ষণ ওর জানটা শান্তি হলো। যেখানে গেছে লাত খেয়েছে, যেখানে গেছে লাত খেয়েছে, বউ পালিয়ে গেছে, শ্রীলঙ্কা চলে গেছে, শেষকালে এসে মসজিদে এসে ওর জানটা ঠান্ডা হলো। এবার দুদিন পর শুনবেন মোদি ঢুকেছে, অমিত শাহ ঢুকেছে। আর হিন্দু কটা যদি মসজিদ ঢুকে যায় তো কাজও হয়ে যাবে। জি, ঢুকতে যখন শুরু হয়েছে সব ঢুকবে ইনশাল্লাহ, ওদের আল্লাহ যখন ঢুকেছে। জি, তা আমি যে কথা আপনাদের সামনে বলছি কথাটা খেয়াল রাখেন। দশটা গুনিয়ে দিই। মাল দান করবে, ওয়াকামাস সালাতা নামাজ পড়বে, নামাজ পড়তে হবে, ওয়াতাজ যাকাত যাকাত দিতে হবে, ওয়াল মুফুনা বিআহদিহিম যখন কারোর সঙ্গে কোনো ওয়াদা করবে তো ওয়াদা পুরো করতে হবে, ওয়াদা খিলাফ করা যাবে না। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, বিপদ আপদে জিহাদে ধৈর্য ধারণ করতে হবে। এবার দশটা গুনেলেন, আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান, মাল দান করতে হবে, নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, এবং কি করতে হবে, ওয়াদা পূরণ করতে হবে। মুত্তাকি কোনোদিন মুনাফিক হতে পারে না। আর একদম দশ নম্বরে বিপদ আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে। এই দশটা গুণ যার আছে, আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো প্রকৃত সত্য, ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হচ্ছে মুত্তাকি। আজকের বায়ান পুরোটাই আপনাদেরকে করে দিলাম, মুত্তাকি ডেফিনেশন বলে দিলাম কারা মুত্তাকি। জি, এটাকে মেয়েদের আদায় পঞ্চাশ হাজার টাকা নেই,
না, পাঁচ লাখ,
পাঁচ লাখ মেয়েদের আদায় পাঁচ লাখ দশ হাজার, মাশাআল্লাহ, গত ছ লাখ ছিল হবে।
পাঁচ লাখ দশ হাজার। আদায় কম হয়েছে, ছ লাখ ছিল গতবার।
আর এরশাদ শেখ বত্রিশ যুক্ত আট সমান চল্লিশ আর সমান যুক্ত দশ পঞ্চাশ, ইনশাল্লাহ পঞ্চাশ, ইনশাল্লাহ দেড় লাখের পার্টি এটা, আমিও ভুল করছি নাকি?
দেড় লাখের পার্টি আমাদের।
দেখেন একটা কথা বলি, আপনার কতটা দিলে আল্লাহ রাজি হবে সেটা আপনিই জানেন। তো আর একটা বক্তা রয়েছে, বাকিটা পূরণ করে দেবেন ওনার হাতে দিয়ে, নাকি বলেন?
জি।
হ্যাঁ, সবাইকে খানিক করে দিতে হবে, ওনারও সম্মান রাখতে হবে, বাইরের মেহমান, নতুন মেহমান এলাকায় বিধায় ওনার সম্মান রাখতে হবে। আর মাত্র পাঁচটা মিনিট আমি পুরো টাইমে ছেড়ে দেবো ইনশাল্লাহ, যেটা টাইম দিয়েছেন। আর কেউ আছেন আল্লাহর গোলাম দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা? দশ বিশ হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম কেউ আছেন? জি, দশ বিশ হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম কেউ আছেন? একজনও নেই, এতগুলির ভিতরে একজনও নেই দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম, রসুলের উম্মত।